একটা সময় আপনার কাছে সমস্ত কিছু ছিল, সব ছিল। আজ সমস্ত কিছু হারিয়ে আজকে আপনি পথের ভিখারি, দেউলিয়া হয়ে পড়েছেন, দেনাগ্রস্ত হয়ে পড়েছেন। এর জন্য জানেন কি, দুটো গ্রহ কিন্তু দায়ী। একটা হচ্ছে রাহু, আরেকটা হচ্ছে বুধ। আমরা দেখেছি জন্মকালীন এই দুটো গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে এবং তার মহাদশা অন্তর্দশার কালে তার কিন্তু এই প্রকার ফল হবেই। তার জন্য তো আমাদের আগে থেকে গ্রহ প্রতিকার করে সেটার আমাদের প্রতিকার অবশ্যই প্রয়োজন। কিন্তু আজকে আমি একটা ছোট্ট উপায় বলি, সেটা হচ্ছে যাদের রাহুর মহাদশাকালীন এই সমস্যা হয়েছে তাদের জন্য একটা সহজ টোটকা, সেটা হচ্ছে আপনাদের করতে হবে বিল্লমূল, যেটা নবগ্রহ দোকানে আপনারা নবগ্রহ যে শেকড়ের দোকানে পেয়ে যাবেন। বিল্লমূল থেতো করে সেই রস দিয়ে লাল চন্দন গুলুন এবং সেটা দিয়ে প্রত্যেক দিন আজ্ঞাচক্রে একটা টিপ ধারণ করুন। তাহলে কি রাতারাতি সব সমস্যা উবে যাবে? কখনোই নয়। কিন্তু আজকে আপনি যে সমস্ত কিছু হারিয়ে বিভ্রান্ত, সেই দিক থেকে কোনো না কোনোভাবে আপনাকে একটা মানসিক বল এবং চেতনা কিন্তু দেবে। তার সাথে আপনার মধ্যে যে নেগেটিভ এনার্জি সেটাও কিন্তু নষ্ট করবে। রাহু সাধারণত আমাদের কিভাবে নষ্ট করে? উচ্চ আকাঙ্ক্ষা দেয়, যার জন্য আমাদের এই অবনতি কিন্তু ঘটে। এবং বুধ কি করে? বুধ আমাদের মিসগাইড করায়, ভুল জায়গায় আমাদের ভুল স্টেপ নেওয়া, ভুল জায়গায় ইনভেস্ট করা, এক্ষেত্রে কিন্তু বুধ দায়ী। বুধের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতাকে পুড়িয়ে সেই ছাইকে আপনাদের লাল চন্দন দিয়ে ভালো করে ঘষে নিয়ে সেই লেইটা আপনাদের কণ্ঠে ধারণ করতে হবে। এখানে কপালে নয়, কণ্ঠে ধারণ করতে হবে। তাহলেও কিন্তু এই নেগেটিভ এনার্জি থেকে আপনারা বাঁচতে পারবেন।